হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার ভিডিওটা অনেক কালো দেখা যায়, স্বাভাবিক কালো দেখার কারণ আমার ক্যামেরা এটা ভালো না, আমি এটা নষ্ট ফোন দিয়ে ভিডিও করতেছি। তো নষ্ট ফোনের ভিডিও আর বাস্তব ফোনের ভিডিও অনেক পার্থক্য। আমি যেহেতু আমি সীমিতর ভিতরে চলাফেরা করার চেষ্টা করি সবসময়, ঈদ সামনে, তো আমি তিন কেজি পেঁয়াজ কিনে আনছি যে বেশি দিন থাকবো, ঈদ পর্যন্ত চলে যাবো। ভাই এখন যাই দেখি কি পেঁয়াজ সব নষ্ট হয়ে যাইতেছে। তো কি করলাম, সবগুলো বের করে ফ্রিজে রাখবো, সিল্লা কুইটা ফ্রিজে রাইখা দিব, দুগা দুগা করে বাইর করবো আর খাবো। এখন গরিব হইছি তো এটাই করতে হইব, ঠিক না? এছাড়া আর কি, মানে এভাবে আপনারা রাখতে পারেন। এভাবে রাখলে জিনিস অপচয় হবে না, খেতেও পারবেন। আমরা মানে পেঁয়াজ উপরে দিয়ে এত ভালো দেখায়, কিন্তু ভেতরে পেঁয়াজগুলো একদম নষ্ট। তো যারা যারা এমনি খাইবেন দয়া করে রাইখা দিয়ে খাইতে পারবেন, ভালো লাগবে পরে আর কি। ফ্রিজ থেকে বাইর করে যদি তেলের উপরে দেন, হ্যাঁ মানে একদম কাটা পেঁয়াজের না নিয়ে যায়। তা আমি এমনিই করি ভাই, বাজার সমি সীমিত, টাকা সীমিত, এখন নষ্ট করে ফালাই দিলে তো হইতো না, নিয়ে আইসি তো ঈদ পর্যন্ত নিতে হইব কোনো মতে। এখন এইভাবে রাখলে তো নষ্ট হয়ে যাবে। আজকে ধরে দেখি দুই দুই চারটা নষ্ট হয়ে যায়, কালকে চার ধরে দেখি দুই চারটা নষ্ট হয়ে যায়। এভাবে নষ্ট না করে ফ্রিজে রাইখা দেওয়া ভালো, কুইটটা সিল্লা সুন্দর করে। এই যে পলিথিন আছে, এই যে পলিথিন, এই পলিথিন ধরে ফ্রিজে রাখুন, পরে দুগা দুগা করে বরফ ছুটবো আর বাইর করে খাবো। আর এই যে পেঁয়াজের জোগাটা দিয়ে মাথার কাজে লাগাই, এই পেঁয়াজের জোগাটা সিদ্ধ করে পানিটা মাথায় দিয়ে চুল উঠে না। আমি জানি না কতটুকু এটা কার্যকারিতা, আজকে দুই দিন ধরে দিতেছি তো ফল কতটুকু পাবো তো দেখা যায়। আবার এই যে দুপুরে রান্নার জন্য নিচ্ছি আপনার তেলাপিয়া মাছ, না এটা কাতলা মাছ, আর টমেটো দিয়ে ভাগ করবো, আলু ভাজি, আর আমি আবার আলু খাই, এটা ভাজা এভাবে চাক চাক করে তেলের ভিতরে দিয়ে ভাজি। এটা তো বিকালকার খাবার। তো গাইস আপনারা কি শিখলেন? হ্যাঁ, পেঁয়াজ যদি দেখেন নষ্ট নষ্ট হয়ে আসছে, কিন্তু বাকিগুলোই থাকবে, বলে না সমুদ্রের লোহার ভাঙে, একটা যদি নষ্ট হয় তো সবগুলো সেম ভাবে নষ্ট হয়ে যায়। নষ্ট না করে নিয়ে আসছেন, কি করবেন, ফালাইতে দিতে পারতেন না, কষ্ট লাগবে, একদিনে খাওয়াও যাইতো না। কাইটটা এভাবে ফ্রিজে রেখে দিবেন, ডিপে নর্মালে রাখলে কিন্তু পেঁয়াজ লাল হয়ে যায়, এটা আর ভালো লাগে না। আমি একবার রাখছিলাম, মানে বোকামি করছিলাম, বুঝি নাই। এখন লাস্টের বার আবার যখন ডিপে রাখলাম তখন পেঁয়াজের কালার সাদা সাদাই রয়েছে, মানে কালার আর ডিসকালার হয় নাই। সেম ট্রাই করলে আপনারাও পারবেন, হইব না।
কুইটা রাখলে ঝামেলাও গেল একবারে, হ্যাঁ, নিত্য ঝামেলাতেই। তো আমরা প্রতিদিন এটা প্রতিদিন কুইটা খাইতে ভালোবাসি, আমাদের এই কাজ না, এটা হচ্ছে কামচোরা মানুষের কাজ। কিন্তু তাও কি করার, এখন যেহেতু নষ্ট হয়ে যাইবো। আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।